আরে ভাই আপনারা ওকে অ্যাপ্রিসিয়েট করবেন ও যখনই উত্তর দিয়ে দিবে একদম সালাম দর্শব আরে ভাই আপনারা করবেন ও যখনই উত্তর দিয়ে দিবে এক নাম্বার নিয়ম আপনারা সবাই মিলে বাঘের মতো বাঘের কণ্ঠে বলবেন বলেন সবাই মার হবা আরেকবার বলেন সবাই মার হওয়া পিচ্চিকে আমরা ওয়েলকাম জানাই আল্লাহকে উত্তর দাও তৌফিক দান করুক পরে সবাই আমি ওকে আমি খুব সহজ ভাবে প্রশ্ন করব আশা রাখব সে পারবে তো আমার নবীর গায়ের চামড়ার রং কেমন ছিল পারবে সাদা সুন্দর না লাবণ্যময় সুন্দর বলো সবাই এবার বলো আমার নবী কি দেখতে লম্বা ছিলেন গুটু ছিলেন না মাঝারি গঠনের ছিলেন মাঝারি

তালু কেমন ছিল নবীর হাতের তালুটা এটা কি শক্ত ছিল না মোলায়ম ছিল ওকে অপশন দিলে যে রাইট অপশন সেটাই সে চুজ করছে বলেন সবাই মার হবা এক নাম্বার সে পাস এক নাম্বার সাবজেক্ট শেষ দুই নাম্বার বলো আমার নবীর সম্মান আল্লাহ বোঝাবার জন্য যখন মালাকুল মত নবীর কাছে আসলেন নবীর রুহ কি এসেই কবজ করলেন নবীর কাছে পারমিশন চাইলেন পারমিশন চাইলেন মার আচ্ছা নবীর আদর্শের ক্ষেত্রে নবী বাবা হিসেবে যখন ফাতেমাকে বিয়ে দিবেন ফাতেমার কাছে এসে এটা ওর জন্য বোঝা একটু কষ্টকর তাই বোঝাবার সাথে সহজ করছি বাবা হিসেবে ফাতেমার কাছে এসে নবীজি কি বললেন বিয়ের ব্যাপারে বল এসেই বললেন বিয়ে দিয়ে দিব না তুমি রাজি আছো কিনা মা তাই বলো কি বলেছেন এর চাইতে সহজ আর হতে পারে না ঠিকই না বলে আচ্ছা এবার তুমি বলো তো নানা হিসেবে নবী কেমন ছিলেন আমি বলার জন্য একটা হাদিস বলেছিলাম যখন হাসান হোসাইন আসতেন নানার কাছে হাসান হোসাইন সালাম যেন আগে না নবী নিজেকে সালাম আচ্ছা এবার বলো নবীর কাঁধে যখন হাসান হোসাইন উঠে বসলেন নবীজ কি ধাক্কা দিয়ে ফেলাই দিলেন না কি করলেন

সিরাজগঞ্জের মানুষ যে আগেই বলেছিলাম সাহসী ও কথা যখন বলেছে ওর মাঝে আমি সামান্য কোনো ভয় দেখতে পারি নাই ঠিক কিনা বলে আল্লাহকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করুক পড়ে সবাই আমি আমি টুপি যখন পড়াবো একজন বাঘের বাচ্চা যুবক দাঁড়িয়ে টুপি পড়ানোর সময় তাকবির দিবেন বেরিয়ে থাকেন দেন তাকবির দেন কে আছেন দেখতে আল্লা তে কবুল করুক পড়াশবে আমি আল্লাহর মা কে বাবাকে পুরো পরিবারকে ইসলামের জন্য কবুল এবং মঞ্জুর করুক পরে সবাই আমি